বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতির উদ্যোগে পাবনায় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। রবিউল ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। পাবনা মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রুহুল কুদ্দুস বলেছেন, কৃষি প্রধান নদীমাতৃক আমাদের এই দেশ। বাংলাদেশে প্রাকৃতিকভাবে বিভিন্ন ভেষজ উদ্ভিদের জন্ম হয়। একটু ঠান্ডা লাগলে তুলসী বাসক, মাথা গরম হলে ঘৃতকাঞ্চনের ব্যবহার আমরা সাধারণভাবেই করে আসছি। কিন্তু এর কোনো বাণিজ্যিক ব্যবহার বা বাণিজ্যিকভাবে চাষাবাদ এখনও আমাদের দেশে সেভাবে শুরু হয়নি। অথচ যে কোনো ঔষধের মৌলিক উপাদান এই সকল ভেষজ গাছপালা থেকে নেওয়া। এদেশের উর্বর মাটিতে ভেষজ উদ্ভিদের চাষাবাদ খুলে দিতে পারে অর্থনীতির অপার সম্ভাবনার দুয়ার। বাংলাদেশ অঞ্চলভিত্তিক ভেষজ উদ্ভিদের চাষাবাদ, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ এবং বাজারজাতকরণ বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতির উদ্যোগে পাবনায় প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। রবিবার সকাল 10টা থেকে পাবনা থানা রোডের বনলতা পার্টি সেন্টারে বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতির সভাপতি ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকীর সভাপতিত্বে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প মালিক সমিতি এবং Medicinal Plants and Herbal Products Business Promotional কাউন্সিলের আয়োজনে অঞ্চলভিত্তিক ভেষজ উদ্ভিদের চাষাবাদ, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ এবং বাজারজাতকরণ শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। উক্ত কর্মশালায় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলাম পাবনা জেলা শাখার নায়েবে আমির প্রিন্সিপাল ইকবাল হোসেন, বাংলাদেশ ঔষধ শিল্প সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল আলম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ঔষধ প্রশাসনের ঔষধ তত্ত্বাবধায়ক মোহাম্মদ রোকনুজ্জামান, Dietary Supplement Manufacturers Association of বাংলাদেশের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বাদল, বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতির সদস্য মোহাম্মদ ইমরুল হাসান রন্টি, রিবাদ ইউনানী ড্রাগসের চেয়ারম্যান হাকিম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতির সদস্য মোহাম্মদ মাহবুবুল আলম, সদস্য মোহাম্মদ আবুল হোসেন মঞ্জুর কাদের, আঞ্চলিক সম্পাদক পশ্চিম মোহাম্মদ সাইফুর রহমান, উপদেষ্টা মোহাম্মদ আবুল হোসেন। পরবর্তীতে প্রশিক্ষণ অধিবেশনে বাংলাদেশে ইউনানী ঔষধ শিল্প সমিতির আঞ্চলিক সম্পাদক মোহাম্মদ সাইফুর রহমান এবং প্রশিক্ষক BUMS MPH Public Health and HM doctor Mirza Zahirul Ahsan Imran প্রশিক্ষণ প্রদান করেন। এরপর সমাপনী ও সনদ বিতরণ অধিবেশনে বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতির সভাপতি ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকের সভাপতিত্বে প্রধান অতিথি অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রুহুল কুদ্দুস এবং ঔষধ তত্ত্বাবধায়ক মোহাম্মদ রোকনুজ্জামান প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করেন।